সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। প্রথমে শিরোনাম। দেশে ঢুকতে দিব না, ঢাকার এয়ারপোর্টে বলা হয় শাশ্বতকে। আপত্তির মুখে বুবলীর পুলসিরাত সিনেমার নাম পরিবর্তন, ক্রিকেটের নামে অশ্লীলতা, নির্মাতা ও অভিনেত্রীদের লিগ্যাল নোটিশ। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। প্রথমবারের মতো বাংলাদেশের কোনো ওয়েব সিরিজে অভিনয় করতে চলেছেন ওপার বাংলার জনপ্রিয় অভিনেতা শাশ্বত চট্টোপাধ্যায়। নির্মাতা সৈয়দ আহমেদ শওকীর নির্মিত গুলমোহর সিরিজের অভিনয় করতে ঢাকায় এসেছিলেন তিনি। কলকাতায় ফিরে গিয়েই অভিনেতা জানিয়েছেন কেমন ছিল তার বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতা। সম্প্রতি অনলাইনে এক সংবাদ সম্মেলনে যোগ দিয়েছিলেন শাশ্বত, যেখানে অভিনেতা জানান প্রথমবার ঢাকার এয়ারপোর্টে নেমে অদ্ভুত অভিজ্ঞতা হয়েছে তার। শাশ্বত বলেন, এর আগে বাংলাদেশের ওপর দিয়ে বিমানে ফ্লাই করে গেছি, কিন্তু এই দেশে কখনো যাওয়া হয়নি। ছোটবেলায় অ্যান্টেনার সঙ্গে বুস্টার লাগালে কলকাতা থেকে বিটিভি দেখা যেত, সেই সূত্রে বাংলাদেশের টেলি নাটকের সঙ্গে যোগাযোগ ছিল। সুন্দর সুন্দর নাটক হতো, সেগুলো দেখতাম। এবার প্রথমবার যখন নামি ঢাকা এয়ারপোর্টে অদ্ভুত এক্সপিরিয়েন্স হলো। বিমানবন্দরে সেই অভিজ্ঞতার কথা জানিয়ে অভিনেতা বলেন, ইমিগ্রেশনে গিয়ে দাঁড়িয়েছি, সেখানে যিনি ছিলেন তিনি ক্যামেরার দিকে তাকান, বলেন আমার দিকে তাকিয়ে ফিক্সড হয়ে গেলেন, সঙ্গে একগাল হাসি। বাংলাদেশে ঢোকার একটু আগে আপনাদের এয়ারপোর্টে আর্মির একটা বেজ আছে, ছোট্ট অফিস গোছের। সেখানে দুজন ইউনিফর্ম পরা ভদ্রলোক এসে বললেন, কোথায় যাচ্ছেন? আমি বললাম শুটিং করতে। বললেন, দেশে তো ঢুকতে দেব না। আমি বললাম, মানে? আমি এত দূর থেকে আসছি। বললেন, এখানে তো এক কাপ চা না খেয়ে আপনি দেশে ঢুকতে পারবেন না। এভাবে বাংলাদেশে আমার এন্ট্রি হলো। এরপর পুরো সময়টা স্বপ্নের মতো কেটেছে। আপত্তির মুখে রোশান ও বুবলির অভিনীত পুলসিরাত সিনেমার নাম পরিবর্তন করতে হয়েছে। এ সিনেমার নতুন নাম রাখা হয়েছে সর্দার বাড়ির খেলা। চিত্রনায়ক রোশান বলেন, পুলসিরাত ইসলামিক নাম বলে এটা পরিবর্তন করতে বলা হয়েছে। সিনেমাটি দুই হাজার বাইশ তেইশ অর্থ বছর পুলসিরাত নামে সরকারি অনুদান পেয়েছিল। পরবর্তীতে যখন রিভিউ কমিটিতে জমা দেয় তখন নাম পরিবর্তন করতে বলা হয়। এমনটাই জানিয়ে পরিচালক রাখাল সবুজ বলেন, পুলসিরাত নামের সঙ্গে ইসলামিক নামের সামঞ্জস্য রয়েছে, এই কারণে নাম পরিবর্তন করতে হয়েছে। কিন্তু যখন অনুদান পেয়েছি তখন এই নামই ছিল। পরিচালক বলেন, গল্পে ইসলামিক কিছু নেই, তবু মিনিস্ট্রির কথা রাখতে হয়েছে যেহেতু অনুদানের ছবি। দুই সপ্তাহ আগে সার্টিফিকেশন বোর্ড সর্দার বাড়ির খেলা নামে সেন্সর দিয়েছে। নাম পরিবর্তন হয় মুক্তির পর কিছুটা প্রভাব পড়তে পারে, কারণ এই নামে এতদিন প্রমোশন ও সংবাদ হয়ে আসছে। নির্মাতা বলেন, পুলসিরাত নামটা আকর্ষণীয় ছিল, নামের ওপর একটি গানও রয়েছে সিনেমাতে, সেটা থাকবে এবং একটি ট্যাগলাইন রেখেছি, বাহাত খবরদার পুলসিরাত হইমুপার। সর্দার বাড়ির খেলা সিনেমায় রোশনের সঙ্গে রয়েছে Shabnam Bubly. Celebrity cricket champions trophy দুই হাজার পঁচিশের আসরের আয়োজন নিয়ে এবার অশ্লীলতার অভিযোগ উঠেছে, যার দরুন এই ক্রিকেট লিগের কয়েকজনকে লিগ্যাল নোটিশও পাঠানো হয়েছে বলে জানা গেছে।
জানা গেছে, অশ্লীলতার অভিযোগে সেলিব্রিটি ক্রিকেট লিগের মেন্টর নির্মাতা প্রবীর রায় চৌধুরী, গিয়াসউদ্দিন সেলিম, তানিম রহমান অংশু এবং মডেল অভিনেত্রী মারিয়া মিম, সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল, মারুফা আক্তার জামান, শাম্মী ইসলাম নীলা ও আলিশার বিরুদ্ধে লিগ্যাল নোটিশ পাঠিয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ জাকির হোসেন। নোটিশে বলা হয়েছে, বাংলাদেশের মানুষ ক্রিকেট প্রেমী, ক্রিকেটের প্রতি আবেগপ্রবণ। তাই বাংলাদেশের ছোট শিশু থেকে শুরু করে বয়স্ক ব্যক্তিরাও ক্রিকেট খেলা পছন্দ করেন এবং ক্রিকেট নিয়ে নানা কৌতূহল থাকে। জাতীয় পর্যায়ে ক্রিকেট ম্যাচ থেকে শুরু করে ঘরোয়া লিগের সব ক্রিকেট খেলায় শিশু থেকে বয়স্ক সবাই পরিবার নিয়ে দেখেন এবং দেখার ইচ্ছা করে। তবে যদি হয় সেই ক্রিকেট ম্যাচ সেলিব্রিটি নিয়ে, তাহলে সাধারণ জনগণের মাঝে আরও কৌতূহল থাকে ক্রিকেট ম্যাচ দেখার, হোক সেটি সরাসরি বা অনলাইনে। বর্তমানে আমরা দেখতে পেয়েছি সেলিব্রিটি ক্রিকেট লিগ দুই হাজার পঁচিশ টুর্নামেন্ট ছাড়া হয়েছে। সেখানে বাংলাদেশের বিভিন্ন মডেল সহ ছোট ও বড় পর্দার অভিনেত্রীরা অংশগ্রহণ করেছেন। সেই সেলিব্রিটি ক্রিকেট লিগে মারিয়া মিম, সিনথিয়া ইয়াসমিন, কেয়া পায়েল, মারুফা আক্তার জামান, শাম্মী ইসলাম নীলা ও আলিশা তাদের শালীনতা বজায় না রেখে অশালীন অঙ্গভঙ্গিমা সহ ক্রিকেট খেলার জন্য বা প্রস্তুতি নেওয়ার জন্য সঠিক ড্রেস না পরে ছোট ছোট ড্রেস পরে ক্রিকেট খেলার নামে সমাজে ছোট বড় সবার মাঝে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছে, যা ক্রিকেট প্রেমীদের মনে বিরূপ প্রতিক্রিয়া ফেলছে। একই সঙ্গে সমাজে অশ্লীলতা ছড়িয়ে পড়ছে এবং অভিনেত্রী মারুফা আক্তার জামান নিজেও ইন্টারভিউতে বলেন, ফিগার যদি না দেখাতে পারে তাহলে কিভাবে হলো? এ থেকে স্পষ্ট ক্রিকেটের নামে অশ্লীলতা ছড়িয়ে দিচ্ছেন অভিনেত্রীরা, যা সমাজের জন্য ক্ষতিকর এবং ক্রিকেটকে কলঙ্কিত করা হচ্ছে।
দেশ বিদেশের তথ্যবহুল সংবাদ সবার আগে পেতে B D live twenty four news YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও ফেসবুক পেজটি ফলো করুন।